এটা আজকের লাইভ প্রোগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে খেয়াল করে বুঝে নিতে হবে মাসালাগুলো কিছু কিছু বিষয় নিয়ে আমরা রমাদান আসলে রোজা রাখা অবস্থায় কনফিউশনে থাকি যে এই কাজটা আসলে করা যায় কিনা করলে রোজা ভাঙবে কিনা এগুলো আমরা এখন জানবো যে কি কাজ করলে আসলে আপনার রোজা ভাঙে না প্রথমত হচ্ছে আপনি যদি ভুল করে খেয়ে ফেলেন আন ইনটেনশনাল খাবার যদি আপনি খেয়ে ফেলেন অথবা পান করে ফেলেন কিছু পানি খেয়ে ফেলেন বা ড্রিঙ্কস করে ফেললেন আপনি শরবত খেয়ে ফেললেন সোডা খেয়ে ফেললেন ব্যভারেজাতীয় কিছু খেয়ে ফেললেন যদি ভুল করে খান তাহলে রোজা ভাঙবে না সুবাহান আল্লাহ ইসলাম কত সহজ রুফি আ আন উম্মাতি আল খতা নিসিয়ান ভুল করে কিছু যদি করে কেউ যদি ভুলে যায় ওইটার কোনো গুণা ইসলামে নাই সুবাহান আল্লাহ আল্লাহ কত সহজ করে দিয়েছেন আমাদের জন্য রবাকা শুক্র আপনার অভ্যাস এরকম যে প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি এক গ্লাস পানি খান এখন রোজা অবস্থায় আপনি ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়েছেন খাওয়ার পরে চিন্তা হলো ওরে আমি তো রোজা আপনার রোজা ভাঙবে না কারণ আপনি ভুল করে খেয়েছেন ভুল করে খেলে রোজা ভাঙে না আপনি ভুল করে যদি প্যাড ভরে গোস্ত বিরিয়ানি কালিয়া দিয়ে প্যাড ভরে খাবার খেয়ে ফেলেছেন এরপরে হঠাৎ করে খাওয়ার পরে মনে হলো ওরে আমি তো রোজা রেখেছি আপনার রোজা ভাঙবে না কারণ আপনি ভুল করে খেয়েছেন ভীষণ সাইসলাম বলেছেন ফাইনামাহুল্লাহ চক হু কারণ আল্লাহই তাকে খাইয়েছে সে ভুলে গিয়েছিল তাহলে ভুল করে খেলে বা পান করলে আপনার রোজা ভাঙবে না পাশাপাশি জোর করে যদি আপনাকে কেউ কিছু খাওয়ায় তাতেও কিন্তু আপনার রোজা ভাঙবে না অনেকে প্রশ্ন করে থাকেন যে শেখ ব্লাড টেস্ট করা যাবে কিনা আর রোজা রাখা অবস্থায় আমরা সাজেস্ট করি ইফতারির পরে আপনারা ব্লাড টেস্ট করবেন ইফতারির পর থেকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত সিম্পলি হসপিটাল খোলা থাকে আর কোনো কারণে যদি দিনের বেলা করতেই হয় ব্লাড টেস্ট যদি অল্প রক্ত নিয়ে করা হয় রোজা ভাঙবে না এক্ষেত্রে মেজারমেন্ট হচ্ছে কাপিং মানে শিঙ্গা লাগালে যত রক্ত বেরোয় সিঙ্গাতে কমপক্ষে চায়ের কাপের পরিমাণে এক কাপ পরিমাণ রক্ত বেরোয় তো এই পরিমাণ যদি আপনার ব্লিডিং হয় বা রক্ত নেওয়া হয় সিরিঞ্জ দিয়ে পাঁচ ছয় সিরিঞ্জ তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে কিন্তু এক সিরিঞ্জ দিয়ে দুই সিরিঞ্জ দিয়ে যদি কোনো কারণে ছোটো সিরিঞ্জ দিয়ে আপনার ব্লাড টেস্ট করাই লাগে ইন কেস অফ ইমারজেন্সি এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এরপর অনিচ্ছাকৃত যদি বমি চলে আসে রোজা ভাঙবে না আমরা আগে বলেছিলাম ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যায় কিন্তু আন ইনটেনশনাল ভমিটিং যদি আপনার হয় এতে আপনার রোজা ইনশাল্লাহ ভাঙবে না তারপর নোজ ব্লিডিং নাক দিয়ে যদি রক্ত বেরোয় অল্প হলে রোজা ভাঙবে না কিন্তু এই কাপিং কাপ পরিমাণ যদি হয় মানে অ্যাজ লং অ্যাজ ইট ইজ ইন দ্য গ্রেট অ্যামাউন্ট খুব বেশি পরিমাণে না হলে ইনশাল্লাহ রোজা ভাঙবে না আপনি বন্ধ করে ফেলবেন নাক ধরে ফেলবেন যাতে ব্লিডিংটা খুব বেশি না হয় পাঁচ নম্বরে হচ্ছে রিমুভিং টুথস অনেকের দাঁত ফালানো লাগে রোজা অবস্থায় দাঁত একটা নরবরে হয়ে আছে ফ্যাস্টিং অবস্থায় রোজা অবস্থায় আপনার দাঁত পড়ে গেল তখন কিন্তু যাতে রক্ত খুব বেশি বের না হয় আপনাকে খেয়াল রাখতে হবে খুব বেশি বের হয়ে যদি এক কাপ পরিমাণ আসলে দাঁত ফালানোর সময় এত রক্ত বেরো হয় না তো দাঁত ফালানোর পরে আপনাকে ব্লিডিংটা বন্ধ করে ফেলতে হবে মুখে মুখে চেপে টিস্যু দিয়ে বা তুলা দিয়ে ইনশাল্লাহ আপনার রোজা ভাঙবে ছয় নম্বর কথা হচ্ছে ইনজেকশন অনেকে প্রশ্ন করে যে শাহেক রোজা অবস্থায় ইনজেকশন নেওয়াই লাগছে ইনজেকশন নেওয়া যাবে কিনা এটা খুব গুরুত্বপূর্ণ একটা মশালা এটা একটু ভালো করে জেনে নিন রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে যদি চারটা শর্ত পাওয়া যায় শর্ত নাম্বার ওয়ান ইনজেকশনটা যদি এনার্জেটিক হয় অর্থাৎ শক্তিবর্ধক এনার্জেটিক হলে রোজা ভেঙে যাবে তারপর এটা যদি ফুড সাপ্লিমেন্টারি হয় ইনজেকশনটা মানে খাদ্যের পরিপূরক যদি হয় এখন এরকম অনেক ইনজেকশন পাওয়া যায় যেটা আপনার দেহে পুশ করে দিলে আপনার তিন দিন চার দিন ক্ষুধাও লাগবে না আর শক্তিতে ভরপুর থাকবে আপনার দেহ এটা ভিটামিন মিনারেলস পটাশিয়াম দিয়ে এত সমৃদ্ধ করা হয়েছে এই জাতীয় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে এরপর যদি সেটা আপনার ইঞ্জেকশনটা যদি নিউট্রিশিয়াস হয় পুষ্টিগুণ সমৃদ্ধ তাহলে রোজা ভেঙে যাবে চার নম্বরে ইফ দ্য ইনজেকশন গোজ ইন দ্য মেডিসিন গোজ ইন ইউর স্টোমাক আপনার পাকস্থলিতে স্টোমাকে যদি ইনজেকশনের ওষুধের কিছু অংশ ঢুকে তাহলেও আপনার রোজা ভেঙে যাবে আমি আই রিপিট আমি আবার সহজ করে বলে দিচ্ছি প্রথমত ইনজেকশনটা যদি এনার্জেটিক হয় শক্তিবর্ধক হয় রোজা ভেঙে যাবে ফুড সাপ্লিমেন্টেরা যদি হয় খাদ্য সহায়ক রোজা ভেঙে যাবে নিউট্রিশিয়াস পুষ্টিগুণ সমৃদ্ধ হলে রোজা ভেঙে যাবে আর যদি আপনার পাকস্থলিতে ঢুকে যায় পাকস্থলিতে পৌঁছে গেলে রোজা ভেঙে যাবে এই চারটার বাইরে কোনো ইনজেকশনে রোজা ভাঙবে না লেটস এ পেইন কিলার আপনার প্রচন্ড ব্যথা ব্যথা নাশক ইনজেকশন পেইন কিলার ইনজেকশন দিলে আপনার রোজা ভাঙবে না অ্যান্টিবায়োটিক ইনজেকশন রোজা ভাঙবে না অনেকের ভ্যাকসিন দেওয়া লাগে এইচবিএস ভ্যাকসিন জন্ডিসের ভ্যাকসিন দিতে হয় বিভিন্ন ইনজেকশন দিতে হয় এতে কিন্তু আপনার রোজা ভাঙবে না এই জাতীয় কোনো ভ্যাকসিনে অ্যান্টিবায়োটিক ইনজেকশনে পেইন কিলার ইনজেকশন আপনার রোজা ভাঙবে না এই হচ্ছে ইনজেকশনের মশালা এরপরে কিছু কমন বিষয় আসলে দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি এগুলো নিয়ে কনফিউশনে থাকি এক নম্বর হচ্ছে টুথপেস্ট এই প্রশ্নের তো কোনো শেষ নেই অনেক প্রশ্ন যে রোজা রেখে টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা ব্রাশ করা যাবে কিনা সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে না দিনের বেলা রোজা অবস্থায় আপনি টুথপেস্ট পেস্ট দিয়ে ব্যবহার করে ব্রাশ করবেন না আমি সাজেস্ট করি আপনি সাহারি খাওয়ার পরে আজানের আগেই টুথপেস্ট দিয়ে ব্রাশ সেরে ফেলবেন আর দিনের বেলা মেসোয়াক করবেন মেসওয়াক করা শুন না মেসোয়াকে অনেক বারাকা বিশ্বনবীর জীবনের শেষ আমল ছিল মেসোয়া তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি মেসোয়াক করেছিলেন তো জন্য আপনি সাহারি খেয়েই ব্রাশ করবেন আর দিনের বেলা মেশোয়াক করবেন কিন্তু কোনো কারণে যদি কেউ টুথপেস্ট দিয়ে ব্রাশ করে পেস্ট ইউজ করে যদি ব্রাশ করে দিনের বেলা তার রোজা কিন্তু ভাঙবে না মাসালাটি আবার বুঝে রাখুন যে ব্রাশ পেস্ট দিয়ে ব্রাশ করতে আমরা অনুৎসাহিত করি কিন্তু কোনো কারণে দিনের বেলা টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙবে না স্কলাররা অনেকে বলেছেন যে মাকরু হয়ে যাবে এটা ঠিক না তবে ইনশাল্লাহ রোজা ভাঙবে না দ্বিতীয়ত আই ড্রপ মানে চোখের ড্রপ ইউজ করা লাগে অনেক সময় চোখের রুগী যারা চোখের ড্রপে ইনশাল্লাহ আপনার রোজা ভাঙবে না এয়ার ড্রপ কানের ড্রপ দিলে রোজা ভাঙবে না কোহল সুরমা ইউজ করলে চোখে রোজা ভাঙে না আইলেনার দিলে ইউজ করলে রোজা ভাঙে না ইনসুলিন যদি ইউজ করে ফর দ্য ডায়াবেটিক পেশেন্ট এখন ডায়াবেটিক্স তো আমাদের বাংলাদেশে জাতীয় রোগ আমাদের বাবা মা স্বজন মুরব্বীদের অনেকেরই এটা ডায়াবেটিক্সের ইনসুলিন যদি দেয়া লাগে বেলা ইনশাল্লাহ এতে রোজা ভাঙবে না এরপর ইনহেলার ফর অ্যাজমা পেশেন্ট যাতে শ্বাসকষ্টজনিত রোগ আছে ইনহেলার এটা যদি লিকুইড হয় এবং পাকস্তলিতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে এছাড়া শ্বাস ক্লিয়ার করার জন্য রোজা ভাঙে না এরপর পারফিউম ইউজ করলে আতর ইউজ করলে ইনশাল্লাহ রোজা ভাঙে না আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন আট নাম্বার কথা হচ্ছে যে সাপোসিটরি দিলে রোজা ভাঙে না সাপোসিটরি আপনারা হয়তো চিনবেন এটা পায়ুপথ দিয়ে এনাল মেডিসিন এটাকে বলে ডাক্তারি ভাষায় পথ দিয়ে অনেক সময় ইউজ করা লাগে পায়খানার রাস্তা দিয়ে ডাক্তার অনেক সময় সাজেস্ট করেন এটাকে বাংলাদেশে হয়তো ডুস বললে আপনারা চিনবেন ডুস দেওয়া লাগে অনেক সময় কোষ্ঠকাঠিন্যের কারণে যদি আপনারা ডুস ইউজ করেন জ্বরের কারণে ডুস ইউজ করলে রোজা ভাঙে না কারণ এই ডুস আপনাকে শক্তিশালীও করছে না আপনাকে এনার্জিও দিচ্ছে না এটা খাদ্যের পরিপূরক না আবার পাকস্থলিতেও তো যাচ্ছে না তো ডুস দিলে সাবসিডিরও দিলে ইনশাল্লাহ রোজা ভাঙবে না